পদ্ধতিতে নির্বাচন হতে হবে বক্তব্য দেওয়ার নতুন করে কোনো কিছু নাই কথাবার্তা পরিষ্কার করে বলতে চাই জুলাই গণপ্রদানে আগারো শহীদের রক্তের বিনিময়ে যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি সেই জুলাই সনদের আইনি ভিত্তি না দেওয়ার জন্য এবং জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন হবে সেটার পরিকল্পনা ভাবে সেই জুলাই সনদ উপস্থাপন করা হচ্ছে তাকে আমরা তীব্র নিন্দা এবং প্রত্যাখ্যান করছি অষ্টমাশায় টাঙিয়ে দিতে চাই জুলাই সনদের আইনে ভিত্তি রাখবে এবং জুলাই সনদের আলোকেই আগামী জাতীয় নির্বাচন হতে হবে সম্মানিত সাথী এবং বন্ধুগণ অগাস্ট মাসের পাঁচ তারিখে হাসিনা পত আন্দোলন শুধুমাত্র হাসিনা এবং আওয়ামী বিরুদ্ধে ছিল না বড় ওই হিন্দুস্তানের বিরুদ্ধে ছিল ভারতীয় আধিবর্তানের বিরুদ্ধে ছিল এই নতুন বাংলাদেশে আমরা নতুন করে আর কোনো ভারতীয় চক্রান্ত দেখতে চাই বাংলাদেশ করার জন্য বাংলাদেশ করার জন্য আগামী জাতীয় নির্বাচন উভয় কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন ব্যতীত আর কোনো গতি নাই অতএব উভয় কক্ষে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হতে হবে আমরা জাতীয় নির্বাচনের কালো টাকার ব্যবহার দেখতে চাই না পেশি শক্তির ব্যবহার দেখতে চাই না নমিনেশন বাণিজ্য দেখতে চাই না পিয়ার পদ্ধতিতে নির্বাচনের মাধ্যমে জনতা সরকার আমরা গঠন করতে চাই সংগ্রামী সাথী এবং বন্ধুগণ অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট ভাষায় বলতে চাই

নির্মাতন চাই লেভেল পেইং বিল চাই ওই শেখাসিনা সেভাবে করে দেশকে ভারতের হাতে তুলে দিয়েছিল সেখান থেকে আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই তিন দিনের কর্মসূচিল প্রথম দিন আজকে বিক্ষোভ মিছিল হবে আগামী কাল বিভাগীয় শহরে গণসংযোগে চাকপার পক্ষ থেকে এবং 26 তারিখ সকল সাংগঠনিক জেলায় চাকপার সর্বোচ্চ দাবি নিয়ে বিক্ষোভ মিছিল হবে সারা দেশ নতুন বাংলাদেশ করার আন্দোলনে আমন্ত্রণ জানিয়ে ভারতীয় প্রভাব মুক্ত নির্বাচন এবং বাংলাদেশ করার লক্ষ্যে রাষ্ট্রপদে নেমে আসার আহ্বান জানিয়ে আমি আজকের মত বিদায় নিচ্ছি বিজয়ের পথে যাত্রা শুরু জীবন অথবা মৃত্যু আসসালামু আলাইকুম Ich bin jetzt der Barakona! Ich bin jetzt der Barakona! Ich